হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি তালা দেখাবো, যেটা অ্যালার্ম তালা, যেটা অন্যান্য তালা চেয়ে কিন্তু বৈশিষ্ট্য আলাদা। তো অন্যান্য তালা যখন আপনি লাগিয়ে রাখেন আপনার বাসা, দোকান, গরুর খামার, সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা, যে কোনো কিছুতে, তো আপনার মোটরসাইকেল যদি চুরি করে নিয়ে দেয়, আপনার দোকান থেকে তালা ভেঙে যদি চুরি করে নিয়ে দেয়, সব কিছু আপনি টের পান না। কিন্তু এই তালা যদি আপনার দোকানে, বাসায় কিংবা গরুর খামার অথবা সাইকেল, মোটরসাইকেল, অফিসে যে কোনো জায়গায় লাগান, যদি এই তালা চোর ভাঙার চেষ্টা করে তাহলে একশো দশ ডেসিবেল উচ্চ আওয়াজে হুইসেল বেজে উঠবে। এত জোরে হুইসেল বেজে উঠবে চোর ভয়ে পালিয়ে যাবে। আপনিও আশেপাশে থাকলে টের পাবেন যে চোর আপনার ঘর থেকে কোনো কিছু চোরা চুরি করার চেষ্টা করতেছে, তালা ভাঙার চেষ্টা করতেছে। তো এই জন্য আপনার গরুর খামার কিংবা আপনার সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা, বাসা, অফিস, দোকান নিরাপদ রাখার জন্য আপনি কিন্তু এই অ্যালার্ম তালাটা ব্যবহার করতে পারেন।
তো ভিউয়ার্স, এই যে দেখেন তালা, এটা হলো গিয়ে এখন নর্মাল মোডে আছে। তো এই তালাটা খুলে আমি এখন এখানে লাগাইলাম। এখন আমি এইভাবে লাগাই দিলাম। এখন এই যে এইভাবে আছে, যখন আমি চোর যখন আপনার এটাকে ঝাঁকি দিবে বা কোনো কিছুতে বাড়ি দিবে তখন হুইসেল বেজে উঠবে। দেখুন কীভাবে হুইসেল বেজে, কত জোরে। এই যে দেখেন আপটু বন্ধ, কত জোরে হুইসেল বাজতেছে। এই যে এই যে খুলে ফেলালাম, এখন হুইসেল বন্ধ হয়ে গেল। এত জোরে আওয়াজ হয় যে চোর ভয়ে পালিয়ে যাবে। তো এই জন্য আপনার গরু গরুর খামার কিংবা সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা, বাসা, দোকান নিরাপদ রাখার জন্য কিন্তু আপনি এই অ্যালার্ম তালাটা ব্যবহার করতে পারেন।
এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না তালা পাবেন আমাদের কাছে। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এটার দাম এক হাজার টাকা ফিক্সড, আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি আশি টাকা, ঢাকার বাইরে পঞ্চাশ একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো আমাদের হোয়াটসঅ্যাপ you number screen দেওয়া আছে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো গ্রামে থাকেন না কেন অর্ডার করলে এক থেকে দুই দিনের ভিতরে ইনশাআল্লাহ তালাটি পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক নম্বর চায়না তালা পাবেন আমাদের কাছে। আর আমরা তালার দাম অগ্রিম এক টাকাও নেবো না, তালা হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। তো তালাটি পছন্দ হলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার সবাই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।